নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি নতুন পদ্ধতিতে একবারে নতুনভাবে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। কোনো রকম ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করা যাবে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়ে থাকে। তাছাড়া এই পিঠাটা সামান্য আটা দিয়ে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি এখানে 100 গ্রাম আটা ব্যবহার করলাম। আর আটার পরিবর্তে আপনারা কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন, ময়দার পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ এখানে চিনি ব্যবহার করলাম। এরপরে 2 টেবিল চামচের মতো ঘি ব্যবহার করব। ঘিয়ের পরিবর্তে তেল ব্যবহার করতে পারেন, তবে সামান্য পরিমাণে ব্যবহার করলেই হয়ে যাবে। এখন আমি এই আটাটাকে খুব ভালোভাবে মেখে নিব। আটাটাকে যত ভালোভাবে মেখে নিতে পারেন ততটাই কিন্তু পিঠাগুলো খাস্তা হবে, খেতে ভালো লাগবে। তবে একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আমি মেখে নিলাম। এখন আমি এখানে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, নরম করে তৈরি করে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি সেট হয়ে যাবে এবং রুটিগুলো বেলতে সুবিধা হবে। আমি ডোটা তৈরি করে নিলাম। এবার 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। তবে আপনাদের হাতে সময় থাকলে 20 মিনিট অথবা 30 মিনিট রাখতে পারেন, তাহলে ডোটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এখন আমি পিঠার জন্য পুরটা রেডি করে নেব। কড়াইয়ে এখানে প্রায় 100 গ্রাম চিনি ব্যবহার করলাম আর সমান পরিমাণে জল ব্যবহার করলাম। এখন ফ্লেভারের জন্য 2টা এলাচ আমি ব্যবহার করব। এরপরে হালকা করে একটু নেড়ে চেড়ে দিব। এই চিনিটা এখন গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। এরপরে এখানে আমি 1 চামচ ঘি ব্যবহার করব। আর ঘিটা ব্যবহার করলে পুরের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। এবার চিনির শিরাটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখন এখানে এক বাটি আমি নারকেল কোরানো ব্যবহার করব। আর নারকেল কোরানোটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। তবে এখানে আমি চিনিটা ব্যবহার করলাম, আর চিনির পরিবর্তে এখানে কিন্তু গুড় ব্যবহার করতে পারেন। এরপরে এখানে আমি 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করব, তাহলে পুরের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে, খেতে ভালো লাগবে। এখন আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব। এভাবে পুর তৈরি করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাছাড়া এই পুরটা আপনারা যে কোনো পিঠায় ব্যবহার করতে পারবেন।
নারকেলের পুরটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এখন পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর এদিকেও কিন্তু ডোটা সেট হয়ে গেছে, ডোটা অনেকটাই নরম হয়েছে, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। এবার লম্বা লম্বি করে তৈরি করে নেব আর পিস পিস করে কেটে নিব। এখানে আমার 6টা ডো হয়েছে, আর এই 6টা ডো দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। এক একটা ডোয়ে এখানে কিন্তু 4টা করে পিঠা তৈরি হবে। তবে আপনারা চাইলে ডোটা কিন্তু আর একটু বড় করে তৈরি করে নিতে পারেন, তাহলে পিঠার সাইজটাও কিন্তু বড় হবে। আর এখন একটা ডো আমি এখানে বেলে নিব। বেলার সুবিধার্থে এখানে আমি ময়দাটা ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। আর এখানে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করা যাবে না, শুধু আটা অথবা ময়দা দিয়ে বেলে নিতে হবে। আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর এই পিঠার শিটগুলো একবারে কিন্তু পেপারের মতো পাতলা করে তৈরি করে নিতে হবে। যত পাতলা করবেন পিঠাটা দেখতে কিন্তু ততটাই ভালো লাগবে। তাছাড়া ভাজার ক্ষেত্রে পিঠাটা যখন ভেজে নেবেন পুরোপুরি ডিজাইনটা কিন্তু ফুটে উঠবে আর পিঠাটা দেখতে ভীষণ ভালো লাগবে। আমি একবারে বড় করে বেলে নিলাম। আর এখন যেটা করতে হবে, আমি একটা বড় স্টিলের প্লেট নিলাম, গোল করে কেটে নিতে হবে। অবশ্যই কিন্তু গোল করে কেটে নিতে হবে, গোল করে কেটে না নিলে ডিজাইনটা ভালো আসবে না, পিঠাটা দেখতে ভালো লাগবে না। আর সাইডের যে বাড়তি অংশগুলো আছে সেগুলো আমি কেটে বাদ দিয়ে দিব, এগুলো পরে আবার বেলে নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল হয়েছে। এবার কিন্তু কেটে নিতে হবে মাঝ বরাবর, সমানভাবে কেটে নিতে হবে। আমি পিঠাটাকে একবারে 4 ভাগে ভাগ করে কেটে নিব। এই ডিজাইনটা কিন্তু এভাবেই তৈরি করে নিতে হবে। আমি রুটিটাকে 4 ভাগে ভাগ করে নিলাম। একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি বেলে নিলাম এবং গোল করেও কেটে নিলাম। এখন এই রুটিটাকেও আমি 4 ভাগে ভাগ করে কেটে নিব। আর এই পিঠার ডিজাইনটা তৈরি করতে গেলে বড় করে রুটি বেলে নিতে হবে এবং 4 ভাগে ভাগ করে কেটে নিতে হবে। তবে আমি আবারও বলছি, এই রুটিটা বেলে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু পেপারের মতো করে পাতলা করে বেলে নিতে হবে, তাহলে পিঠার ডিজাইনটা সুন্দরভাবে ফুটে উঠবে। আর কীরকম পাতলা করে নিলাম একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন কত পাতলা হয়েছে।
এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু আঙুলের সাহায্যে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। কিভাবে ডিজাইনটা আমি তৈরি করে নিচ্ছি এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। আঙুলে এভাবে পিঠাটা জড়িয়ে নিতে হবে। এভাবে যতগুলো লেয়ার হবে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। খুব ইজি, কিন্তু কোনো রকম সমস্যা নেই। আপনারা যে কেউ সহজে পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এই পিঠাটা দেখে মনে হতে পারে হয়তোবা অনেক সময় লাগবে বা কিভাবে তৈরি করেছে, এগুলো কিন্তু কোনো কিছুই না, শুধু এভাবে পিঠাটাকে একটু জড়িয়ে নিতে হবে। এরপরে যেটা করতে হবে আপনাদের আমি বলে দিচ্ছি। আর পিঠার মাঝখানে পুর ব্যবহার করতে হবে। তবে এখানে একটা কাজ করতে হবে, যেহেতু আমি চুলায় রান্না করে নেব তার জন্য একটা সাপোর্টের জন্য অবশ্যই ছোট্ট একটা আমি এখানে ডো নিলাম। ডোর ভিতরে আমি পুরটা রেখে দিব যাতে ভাজার ক্ষেত্রে এগুলো বাইরে চলে না আসে। আর আপনারা যদি ওভেনে বেক করেন সেক্ষেত্রে কিন্তু এই সাপোর্টটার দরকার হবে না, সরাসরি আপনারা পুরটা মাঝখানে দিয়ে পিঠাটাকে মুড়িয়ে নিতে পারেন। আমি ছোট্ট রুটিটাই একবারে পাতলা করে বেলে নিলাম। এখন মাঝখানে পুর ব্যবহার করব। এরপরে মুড়িয়ে নিতে হবে। পুরটা কিন্তু আমি রেডি করে নিলাম। এখন যেটা করতে হবে, আমি আগে থেকেই একটু আটার পেস্ট তৈরি করে রেখেছি, আর এটা উপরে এভাবে দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু আটা অথবা ময়দার পেস্ট উপরে এভাবে দিয়ে দিতে হবে। আটার পেস্টটা দেওয়ার পরে এবার কিন্তু পুর ব্যবহার করতে হবে, আর পুরটা দিয়ে মুড়িয়ে নিতে হবে। দেখতেই পারলেন কত সহজভাবে ডিজাইনটা তৈরি করা যায়। আর ডিজাইনটা কিন্তু একবারে নতুন। আপনাদের পছন্দ হলে অবশ্যই কিন্তু এই পদ্ধতিতে একবার পিঠা তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পুরটা আমি আগে থেকেই রেডি করে রেখেছি। এবার আটার পেস্ট দিয়ে দিতে হবে আর একইভাবে মুড়িয়ে নিতে হবে। একবারেই সহজ, এর মতো সহজ আর পিঠা রেসিপি নেই। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।
দেখতেই পারলেন কত সহজভাবে আমি পিঠাটা তৈরি করে নিলাম। দেখতেও কিন্তু অপূর্ব হয়। আমি আবারও বলবো, আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন। একইভাবে সবগুলো আমি তৈরি করে নিলাম। আর এগুলো কিন্তু একবারে ভাজবো না, পরে ভেজে নেব। আপনাদের আমি কয়েকটা ভেজে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই ভাজার ক্ষেত্রে কিন্তু যেটা করতে হবে, এই পিঠাগুলো কিন্তু তেলটা হালকা আছে গরম করে নিতে হবে। আর বেশি আছে ভাজলেই পিঠাটা কিন্তু একটু ভালো হবে না। ময়দা আটার পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু একটা লুচির মতো ফুলে যায়, সেটা দেখতে কিন্তু অতটা ভালো লাগে না, বা পিঠার যে কালারটা বা পিঠার শেপটা নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য এই শেপটা ভালো রাখার জন্য, শেপ রাখার জন্য যেটা করতে হবে, একবারে হালকা আছে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো দেওয়ার সাথেই কিন্তু নাড়াচাড়া করবেন না। যখন দেখবেন একপাশে একটু হয়ে গেছে, এরপরে কিন্তু হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিবেন। আর যতটুকু সম্ভব এই পিঠাগুলো কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হবে। এভাবে আমি কিন্তু একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। পিঠাগুলো আমি একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিলাম আর ভালো একটা কালার এসেছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর একটু কালারটা নিয়ে আসতে হবে, তার জন্য আরেকটু অপেক্ষা করতে হবে। আর দেখতেই পারছেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা ফুটে উঠছে। প্রত্যেকটা পিঠায় কিন্তু ডিজাইনটা খুব সুন্দর মতো ফুটে উঠছে। আমি আবারও বলবো, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এবার কিন্তু একবারে মুচমুচে করে ভেজে নিলাম, আর ভিতরটা সহ কিন্তু মুচমুচে হয়েছে, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। এবার পিঠাগুলো তুলে নিতে হবে। একইভাবে সবগুলো পিঠাই আমি ভেজে নিলাম। আর এখন যেটা করতে হবে, চিনির শিরা তৈরি করে নিতে হবে। আমি এখানে চিনির শিরা তৈরি করে নেব, তবে আপনারা যদি গুড়ের শিরাটা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু গুড়ের শিরাটা তৈরি করে নিতে পারেন। আমি 100 গ্রাম চিনি ব্যবহার করলাম, সমান পরিমাণে জল ব্যবহার করব। ফ্লেভারের জন্য কয়েকটা মশলা ব্যবহার করলাম। আর শিরাটা কিন্তু একটু ঘন করে তৈরি করে নিতে হবে। ঘন করে তৈরি করলে খেতে ভালো লাগবে, আর পাতলা শিরা কিন্তু এই পিঠায় ভালো লাগবে না, তাই অবশ্যই শিরাটা ঘন করে তৈরি করে নিতে হবে। এবার শিরাটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে।
চিনি শিরাটা আমি ভালোভাবে ফুটিয়ে নিলাম। এবার আমি একটু লেবু ব্যবহার করব, তাহলে কিন্তু শিরাটা জমে যাবে না এবং ফ্লেভারটাও খুব ভালো আসবে। এখন আমি চুলাটাও অফ করে দেব। এরপরে পিঠাগুলো শিরাতে দিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এবার শিরাটা কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, তবে হালকা কুসুম যেন গরম থাকে সেভাবে পিঠাগুলো শিরাতে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। এরপরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর দেখতেই পারছেন শিরাতে দেওয়ার পরে পুরো পিঠাটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, পিঠাটা দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। একইভাবে আমি আরেকটা শিরাতে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। এরকম পিঠা যে কেউ দেখলে কিন্তু লোভ সামলাতে পারবে না। হঠাৎ কোনো অতিথি আপ্যায়ন অথবা নিজেদের স্পেশাল দিনে এই পিঠাটা কিন্তু তৈরি করে খেতে পারেন। আর ভিতরে পুরে ভরা, উপরে কিন্তু রসালো, আর যেমনই মুচমুচে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।